আজকে সন্ধ্যার পর বাইক নিয়ে চলে আসলাম ভাইরাল ঝালমুড়ি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে মাগরিবের পর আমরা বাইক নিয়ে রওনা দিলাম ভাইরাল ঝালমুড়ি খাওয়ার জন্য। প্রায় পনেরো থেকে বিশ মিনিট বাইক চালানোর পর আমরা পৌঁছে গেলাম সেই ঝালমুড়ির দোকানের সামনে। তারপরে বাইকটাকে রেখে আমরা ঢুকে গেলাম দোকানের ভিতরে। যেহেতু আমরা তিনজনে এসেছি আর ঝালমুড়ি বানাতেও কিছুটা লেট হবে, তাই আমরা তিনজনে প্রথমে তিনটা ডিমের অর্ডার দিয়ে বসে যাই। তারপরে আমাদের ডিমগুলো দেওয়া হয়। আমরা ডিমগুলো খেতে খেতে কিছুক্ষণ পর আমাদের ঝালমুড়িও কমপ্লিট হয়ে যায়। তারপর চলে আসে আমাদের ঝালমুড়ি। অনেকেই এটাকে ভাইরাল ঝালমুড়ি বলে, আর ভাইরাল ঝালমুড়ি বলার কারণ হচ্ছে এই ঝালমুড়িটা দেখতে অনেক সুন্দর আর খেতেও অনেক সুস্বাদু, সেজন্যই সবাই এটার নাম দিয়েছে ভাইরাল ঝালমুড়ি। আর ঝালমুড়িটা দিতে এবং বানাতে সময় লেগে গেছে বিশ মিনিট, আর যেহেতু ভালো ঝালমুড়ি সেহেতু সময় তো একটু লাগবেই। আর এখানে দিনের বেলা ঝালমুড়ি পাওয়া যায় না, আপনি ঝালমুড়ি খেতে হলে আসতে হবে সন্ধ্যার পর। ঝালমুড়ি খাওয়া শেষ করে ক্যাশে এসে বিল দিয়ে আমরা দোকান থেকে বের হয়ে গেলাম। আজকের মিনি ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব।